মাছগুলো এখানে বের হয়ে যাচ্ছে,
কি হচ্ছে?
ব্যাগের মধ্যে বের হয়ে গেছিল।
মাছ ব্যাগের মধ্যে কি সাঁতার কাটতে যাচ্ছিল নাকি?
পানি পায় নাই তো এই জন্য এমনিতে লাফাচ্ছে, নাহলে পানি পেলে তো সাঁতারই কাটতো।
এ কতক্ষণে কি করবে এগুলো?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন।
মা, এটা চিংড়ি মাছ।
জি মা, হ্যাঁ তুমি যেটা মনে করো ওইটাই। আজকে গেছিলাম মূলত মাসের যে মাছের বাজার সেটা করতে, তো গিয়ে মাছটা নিয়ে আসলাম। এখনো বাছাবাছি কিছুই করতে পারি নাই।
কতক্ষণে করবে এগুলা?
আরে সমস্যা নেই, ধীরে ধীরেই করবো।
হুম,
আমি তেলাপিয়া মাছ দুই ধরনের নিছি, একটা ছোট সাইজের আর একটা বড় সাইজের নিছি।
কেন নিছে?
দুটাই নিছি, তুমি তো জানোই তেলাপিয়া মাছ আমার এমনিই পছন্দের। এ বেচারার চোখটা এমন কেন? এ কি চোখে সমস্যা ছিল নাকি? মাছ তো তাজা, এর মনে হয় চোখটাতে সমস্যা ছিল। যাক, আর এরপর
কতক্ষণে কি করবে এতগুলা মাছ, আমি বুঝতেই পারতেছি না। আমার নিজেরই কেমন হলো ইয়া লাগতেছে।
আরে তাড়াতাড়ি হবে।
এটা এটা বড় মাছ কেন?
এটা হচ্ছে, এটা বড় মাছ কেন সাবা খাবে।
কে খাবে? সাবা খাবে? না, আমি খাবো,
এটা হচ্ছে পাঙাশ মাছ।
সাবাকে দেবো না।
টোটাল এখানে কয় প্রকারের মাছ হচ্ছে বলতো?
আমি আমি এটা খাবো।
এক দুই তিন চার, মানে এটা একই ধরনের মাছ কিন্তু ছোট বড়।
বাবা,
যে
এখন এই মাছগুলোকে আমাকে ভাগ ভাগ করে বাছতে হবে।
বাবা, আমি এটা খাবো।
তুমি কোনটা খাবে?
হ্যাঁ,
ওইটা খাবে? তাই? আচ্ছা, এটা রান্না করতে হবে তো। রান্না করে তারপরে খেও। এগুলো দেখি মাছ খাবার হবে,
ইনশাল্লাহ হয়ে যাবে
মাছ ধরা যাবে আমাদের।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
ছোট মাছগুলো আগে বাছতে হবে বুঝছো, ছোটগুলো না হলে একদম গরমের দিন পচে যাবে।
ডিম আছে নাকি এগুলোতে?
আরে না, এগুলা ছোট মাছ, এই মাছগুলো ভালো লাগে। মানে সবসময় বড় মাছ খেতে খেতে যখন বিরক্ত লাগে তখন এই ছোট ছোট মাছগুলো দেখা যাবে যে একটু মানে অন্যরকম একটা স্বাদ দেবে, তখন খেতেও ভালো লাগে।
মাছটা এখনো লাভ হচ্ছে
এই মাছটা না ফার্স্ট আমি দেখে ভাবছি এটা মনে হয় মরা মাছ। আমি ওই দোকানদারটাকে বলতে চাইছি যে এই মাছটা, তখনই দেখি বেচারা লাফ দিয়ে উঠছে, মানে ও হয়তো বুঝতে পারছে আমি ওর কথাই বল, মানে আমি শুধু মনে উঠাইছি যে এই মাছটা মনে হয় মরা।
না তুমি যেটা বলছো।
দেখো কেমন সাদা মাছ, এই মাছগুলো দেখো, এই মাছগুলা আর এটা কেমন লাগতেছে না যে এটা তাজা, এটা মরে গেছে এরকম লাগতেছে না, একটু ফ্যাস ফ্যাসে টাইপের। তা আমি শুধু ওই লোকটা দিচ্ছে ওনার কাছে এই এক কেজি মাছ, এখানে ফুল ফুল এক কেজি মাছ হয়েছে।
হুম,
তো এই মাছটা এরকম আছে, তখন ওনাকে দেখে বলতে চাইছি, শুধু ওনাকে বলছি এই মাছটা, তখন এই মাছটা লাফ দিয়ে উঠছে, মানে একটুর জন্য বেঁচে গেছি। লোকটা না হলে বলতো যে দেখতেছেন লাফাচ্ছে, তো অপমান থেকে আর কি একটুর জন্য বেঁচে গেছি।
মজা
এখানে আমার পছন্দের মাছ হচ্ছে তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, আর এই মাছগুলো অপশনাল, মানে আমি মাছ এমনিতেই পছন্দ করি, মাছ ভালো লাগে, আমার বাচ্চারাও মাছ খায়। এখন এইগুলো হচ্ছে বড় মাছ, এই আর কি। এই যে একটা,
পান্তে মাছ, পান্তে মাছ।
মাছগুলো অনেক তাজা।
হ্যাঁ তাজা দেখে নিয়ে আসছি। অবশ্য সকাল সকাল গেলে একটু তাজা মাছই পাওয়া যায়। এই যে পাঙাশ মাছগুলো কিন্তু তাজা মাছ।
হুম। এই
আল্লাহ, সাবা তুমি কি করছো?
এই লাল পাঙ্গাসগুলো কি ভালো?
মেয়েটা টাটা।
হুম,
এগুলো যে ইয়া থাকে তোমার কালো টাইপ,
কালো টাইপ বলতে কি একগুলা মাছ আছে যেগুলো, যে মাছগুলো একটু পাঙাশ মাছ হালকা একটু গন্ধ লাগে, মানে ওটা পানির দোষে হয়, মানে যত ভালো করে ধো না কেন রান্না করলে ওই মাছটা একটু গন্ধ গন্ধ লাগে। বাট ওইটা মাছটা দেখলে, মাছ দেখলে বোঝা যায় ওইটা অবশ্য মাছটা কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়, মাছের গায়ে আলাদা একটা আবরণ পড়ে যায়।
কিন্তু এগুলো ভালো আছে। এগুলো
আর নর্মালি পাঙাশ মাছ এমনিতেই সুন্দরভাবে একটু ভালো করে ধুইতে হয়, ধুইলে দেখা যায় অনেকে তো পাঙাশ মাছ খায় না, বাট আমাদের পাঙাশ মাছটা অনেক বেশি পছন্দের। যারা পাঙাশ মাছ খান না তারা একটু ভালোভাবে, ওখানে থাক বাবা, তারা একটু ভালোভাবে পাঙাশ মাছটা ধুয়ে কখনো না ভেজে, থাক বাবা এখানে থাক, এখানে ছোট মাছ থাক,
এটা এটা এখানে দাও, এখানে দাও, এখানে বড় মাছ দাও। এটা এখানে বড়
তো তারা একটু পাঙাশ মাছটা কখনো না ভেজে জাস্ট কষায় একটু ধনে পাতা দিয়ে খেয়ে দেখবেন, আমি শিওর যে আপনারা আমাকে একটা বার thank you দিবেন। অনেকে আছে পাঙাশ মাছ ভেজে রান্না করে, আমিও মাঝে মাঝে করি, কিন্তু পাঙাশ মাছ কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। বিশেষ করে টাটকা মাছ আমি হচ্ছে অনেক সময় কষাই রান্না করি, ভেজে খুব কমই রান্না করার পরে। তো যাই হোক, অনেকক্ষণ যাবতই বক বক করলাম, এখন আবার এই মাছগুলো বাছতে হবে, আর সে যাবে হচ্ছে মসজিদে, আর ভিডিওটা লং করতে পারতেছি না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটকা মাছগুলো বেছে নেই, নষ্ট করা যাবে না, টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি।
টাটা।
তবে আগের তুলনায় আগের তুলনায় এখন একটু মাছের দাম কম, কিন্তু কাঁচা বাজারের দাম একদম চড়া হয়ে গেছে, একদম এত চড়া যে হাত দেওয়া যাচ্ছে না।
এটা তো
সেই তুলনায় মনে হচ্ছে যে কাঁচা বাজার খাওয়ার থেকে মাছ মাংস খাওয়া অনেক বেশি ভালো, কারণ একটু মাছ মাংসের দাম কমে গেছে।
এটা
তবে গরুর মাংস এখন না খাওয়া ভালো, গরুর মাংসতেও নাকি কিসের কি অ্যানথ্রাক্স রোগ ধরা পড়ছে, তো এই জন্য গরুর মাংস না খাওয়াই ভালো, অ্যাভয়েড করে এখন কিছুদিন একটু মুরগির মাংস খান, ছাগলের মাংস খান।
মা মা।
ছাগলের মাংসটাও না খাওয়া ভালো, যেহেতু গরু ছাগল একসঙ্গেই থাকে, রোগ যেতেই পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।